তার নাকের ডগায় মানে ব্যক্তিদের গ্রেপ্তার করা হচ্ছে, এসটিএফ তল্লাশি চালাচ্ছে, এমনকি এই আশঙ্কাও করা হচ্ছে অস্ত্র পাচারের সঙ্গে লালবাজারের একদম দোরগোড়ায় থাকা একটা অস্ত্র কারখানার মালিকের সরাসরি মুঙ্গেরের সঙ্গে যোগ রয়েছে। প্রদীপের তলায় অন্ধকার বলবেন?
দেখুন, লালবাজারে তো পুলিশের উচ্চতম কর্তারা বসে, ঊর্ধ্বতন কর্তারা বসে, তারপরেও তাদের পাশে অর্থাৎ তাদের নাকের ডগায় যদি এইভাবে অবৈধ অস্ত্র, বেআইনি অস্ত্রের কারবার চলে, তাহলে প্রথম প্রশ্নটা যেটা ওঠে, আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ এবং তার পুলিশ মন্ত্রী কতটা অপদার্থ? তো এটা অপদার্থতার যদি কম্পিটিশন হতো কোনোভাবে, তো দেশের মধ্যে গোল্ড মেডেল পেতেন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় অপদার্থ পুলিশ মন্ত্রী হিসেবে, এবং তার অপদার্থ ডিজি, তিনিও গোল্ড মেডেল পেতেন, কোনো এই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। এবং আমরা প্রশ্ন তুলছি, ডিজি এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্তারা তারা বসে আছেন যেখানে, তাদের নাকের ডগা এই ধরনের অবৈধ কাজ কারবার চলছে, ডিজি জানেন না, তাহলে সেই ডিজি রেখে লাভ কি পশ্চিমবঙ্গ পুলিশে? তাকে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠানো হোক, বিশ্রাম দেওয়া হোক।
ক্যানিং এর জীবনতলায় দেখা যাচ্ছে যে 190 রাউন্ড গুলি উদ্ধার হয়েছে, চারজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার মধ্যে প্রচুর সরকারি অস্ত্র কারখানায় তৈরি এই বুলেটগুলো পাওয়া যাচ্ছে।
তাহলে তো অন্যতম চিন্তার বিষয় যে সরকারি অস্ত্র কারখানা থেকে বা পুলিশের কাছ থেকে কোনোভাবে এই গুলিগুলো বেরিয়ে যাচ্ছে কিনা। এবং তৃণমূল কংগ্রেসের স্বর্গরাজ্য হচ্ছে ক্যানিং সহ বিস্তীর্ণ দক্ষিণ 24 পরগনা, যেখানে বিভিন্ন দেশ বিরোধী কার্যকলাপ চলে, তৃণমূলের তোলাবাজি চলে, তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ চলে। তো স্বাভাবিকভাবেই সেখানে তো বিরোধীদেরকে রাখতেই দেওয়া হয়নি বা থাকতে দেওয়া হয়নি। স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গকে একটি ওপেন অস্ত্রাগারের শপিং মলে পরিণত করেছে তৃণমূল কংগ্রেস। অবৈধ অস্ত্রের শপিং মল। আপনার কি লাগবে? আপনি পয়সা যদি উপযুক্ত পয়সা দিতে পারলে পরে আপনি AK-47ও পাবেন, এগিয়ে বাংলা মডেল।
মুর্শিদাবাদ থেকে যে জঙ্গিকে গ্রেপ্তার করা হয়েছিল আবু সালাম, তার কাছ থেকে মানে যে তথ্য এখন অব্দি সামনে আসছে, প্রচুর জিহাদি লিটারেচার সে ছড়াতো, বাংলাদেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, এমনকি বাংলাতে নাশকতার ষড়যন্ত্র তৈরি করা হচ্ছিল। এরপরেও রাজ্যের শাসক দল, আপনারা যেমনটা অভিযোগ করেন, সংখ্যালঘু কার্ড খেলে ভোটের জন্য, তারা সেই খেলাটা চালিয়ে যাবেন।
দেখুন, এই রাজ্যে রাজ্য সরকার জানে তারা সংখ্যালঘুদের ভোটে নির্বাচিত হন 30%-এর উপরে। এখনো বহুদিন আমাদের জনগণনা হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো এই সত্যটা আসতে দেবেন না বলেই ন্যাশনাল রেজিস্টারের বিরোধিতা করেন যে কত এখানে মুসলিমদের সংখ্যা, 30%-এর উপরে মুসলিমদের সংখ্যা চলে গেছে। এবং সেই সংখ্যা শুধুমাত্র জনসংখ্যা বৃদ্ধির মাধ্যমে হয়নি, অনুপ্রবেশের মাধ্যমে হয়েছে।
এবং এই অনুপ্রবেশ, এই জিহাদি কার্যকলাপ, এই সব কিছুর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা আছে, তার দ্বারা এই কাজগুলো ঘটছে। সেই জন্য এই মুহূর্তে পশ্চিমবঙ্গের এই সরকার গোটা ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটির জন্য থ্রেট, ভারতবর্ষের অস্তিত্বের জন্য পশ্চিমবঙ্গ একটি থ্রেটে পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গের এই বর্তমান সরকার একটি থ্রেটে পরিণত।
সুকান্তদা, মোদি ও ট্রাম্প।
এই অনুপ্রবেশটা কি এ রাজ্যের যে প্লুরালিস্ট ক্যারেক্টার ছিল সেই ক্যারেক্টারটাকে ক্রমশ চেঞ্জ করে দিচ্ছে?
একদম এই রাজ্যের দেখুন, আমরা ছোটবেলায় দেখেছি যে মুসলিম ছাত্ররাও আমাদের সাথে সরস্বতী পুজোর অঞ্জলি দিত। মুসলিম অধ্যুষিত এলাকায় স্কুলে সরস্বতী পুজো হতো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কার এই সরকার আসার পর থেকে যে বাংলা তথা ভারতের যে বহুত্ববাদ, ভারতবর্ষের যে চিরন্তন সংস্কৃতি, যে সংস্কৃতিকে নিয়ে সবাই এই সংস্কৃতির অঙ্গ সবাই, ইসলাম না হয় 1400 বা 1500 বছর আগে এসেছে, কিন্তু তার আগেও তো যারা এখন আমাদের মুসলিম ভাই, তারা তো একসময় তাদের পূর্বপুরুষ কেউ না কেউ তো ভারতবর্ষে ছিলেন, তারা তো আর বাইরে থেকে আসেননি, তাদেরও তো পূর্বপুরুষ এই ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করেছেন, এই মাটিতেই তারা মিশিয়ে গেছেন, মিলিয়ে গেছেন। তো স্বাভাবিকভাবে তাদের ঐতিহ্য ভারতবর্ষের ঐতিহ্যের সাথে একাকার, আলাদা করে ওই কোনো অস্তিত্ব থাকতে পারে না তাদের, নেও। অনেকে খোঁজার চেষ্টা করে, অনেকে আরব সাজার চেষ্টা করে, কিন্তু আরবরা আপনাদেরকে কোনো আপন মনে করবেন, আপনারা ভারতীয় ভারতীয়ই থাকবেন।
বলছি সুকান্তদা, এই যে বিভিন্ন স্টেশনে এই যে কুম্ভ যাত্রা, মহাকুম্ভে বিভিন্ন মানুষকে যাচ্ছে, আমরা দেখছিলাম যে বিভিন্ন স্টেশনে রেল যাত্রায় বারবার বিপর্যয় হচ্ছে, গন্ডগোল হচ্ছিল, কাঁচ ভেঙে দিচ্ছিল। এরপরে এর ধীরে ধীরে ঘটতে ঘটতে গতকাল আমরা দেখলাম যে দিল্লিতে এই যে মর্মান্তিক ঘটনা, এবং সেটাতে 18 জনের মৃত্যুর কথা বলা হচ্ছে, যার মধ্যে 3 জন শিশু। তো শেষমেশ এইটা কি রেলের ব্যর্থতা বলে একটা সবাই অভিযোগ তুলছে, আপনি কি বলবেন?
দেখুন, আমার মনে হয় না রেলের ব্যর্থতা, তার কারণ হচ্ছে যখন কোনো কিছু আপনার ক্যারিং ক্যাপাসিটির উপর চলে যায়, প্রত্যেকটি ধরুন রেলে আরপিএফ আছে, অন্যান্য ব্যবস্থা আছে, কিন্তু তার তো একটা ক্যাপাসিটি আছে। আমি নিজে দেখেছি, আমি নিজে ট্রেনে করে কুম্ভ থেকে ফিরেছি। আমি প্রয়াগরাজ স্টেশন থেকে আমি দিল্লি ফিরেছি ট্রেনে। সেখানে মানুষের যা ভিড়, এই ভিড়কে কন্ট্রোল করার জন্য আরপিএফ, রেলের বিভিন্ন আধিকারিকরা মাইক নিয়ে স্টেশনে স্টেশনে অ্যানাউন্স করছে, তারা হাতে হাত মাইক নিয়ে অ্যানাউন্স করছে স্টেশনে দাঁড়িয়ে আরপিএফ। মহাপ্রয়াগ স্টেশনে আমি দেখেছি, প্রয়াগরাজ স্টেশনে। কিন্তু জনগণ যদি কথা না শোনে, তাড়াহুড়ো করছে, ইঞ্জিনের মধ্যে লোক উঠে যাচ্ছে, এত অস্বাভাবিক লোক, যে বিপুল পরিমাণ লোকের সমাগম হয়েছে, সেই সমাগমকে আটকানোর জন্য কোনো ব্যবস্থাই পর্যাপ্ত নয়।
এবার তো এরকম হতে পারে না রাতারাতি আপনি স্টেশন, আপনার যতখানি স্টেশন আছে, ধরুন আপনার একটা স্টেশন 500 লোক ধারণের ক্ষমতা তার আছে, ক্যাপাসিটি, তাকে তো আপনি রাতারাতি 5000 লোক ধারণের ক্ষমতায় নিয়ে যেতে পারেন না, যাওয়ার কোনো পদ্ধতি নেই, পৃথিবীতে নেই। তো রেলওয়েকে আপনি কিভাবে দোষ দেবেন? রেলওয়ে তো তার সর্বতোভাবে চেষ্টা করছে।
তো বলা হচ্ছে যে বিজ্ঞাপন করা হচ্ছে, সবাইকে আহ্বান করা হচ্ছে আসার জন্যে। তা এত মানুষ যখন উৎসাহিত হয়ে যাচ্ছে, রেল এটা অ্যাসেসমেন্ট করে একটা পরিকল্পনা করে সেটা করতে পারে না। রেলই তো মূল যাতায়াতের একটা মাধ্যম।
দেখুন, রেল বিপুল পরিমাণে গাড়ি চালিয়েছে, কিন্তু যে পরিমাণ ভিড় হয়েছে it is over the expectation, এক্সপেকটেশনের বাইরে। এবং মানুষ অযথা তাড়াহুড়ো করতে গিয়ে, যে তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই, যেমন যে স্ট্যাম্পেডের ঘটনা ঘটেছিল কুম্ভে, সেটাও তাড়াহুড়ো করতে গিয়ে হয়েছে। যে আমরা মহাস্নানের সময়, সেই সময় আমরা আখাড়ার আগে স্নান করব, এই যে মানুষের মধ্যে একটা অন্য ধরনের আকাঙ্ক্ষা, আমি আগে গিয়ে স্নান করব, তাড়াহুড়ো করা, এর ফলে বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা করা উচিত না। সবাইকে স্টেপ বাই স্টেপ যখন আমার সময় আসবে বা আমার চান্স আসবে, সেই সময় আমি স্নান করব, এই মানসিকতা নিয়ে ওখানে যাওয়া উচিত।
রেল বলছে গুজব ছড়ানো হয়েছিল, রেলমন্ত্রী বলছেন গুজব রটছিল, আর দিকে নর্থ ইস্ট ফ্রন্টায়ারের যে সিপিআরও তিনি বলছেন কোনো ভুল হয়নি। আর পুলিশ যারা দেহ নিয়ে গেছেন তারা বলছেন যে আমরা যখন দেহ নিয়ে যাচ্ছি কাউকে পাইনি, আমরাই দেহ নিয়ে অ্যাম্বুলেন্সে নিয়ে গেছি, 18 জনের দেহ নিয়ে গেছি, এরকম দাবি করছে।
দেখুন, রেলমন্ত্রীর কাছে নিশ্চয়ই কোনো তথ্য প্রমাণ আছে, নচেত রেলমন্ত্রী তো বলবেন না। বহু জায়গায় গুজব ছড়ানো মতো ঘটনার আমরা কিন্তু প্রমাণ পেয়েছি, বহু জায়গায় হয়েছে। এবং সাধারণ মানুষ, ভারতবর্ষের সাধারণ মানুষ যেহেতু সহজ সরল, তারা সহজেই গুজবে ভুল বোঝেন। তো স্বাভাবিকভাবে এই ধরনের ঘটনা ঘটেছে। রেল তদন্ত করছে, চিন্তা নেই, যদি কেউ দোষী থাকে অবশ্যই অবশ্যই তার শাস্তি হবে।
সুকান্ত দা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প বৈঠকের পর যেটা জানা যাচ্ছে, মোহাম্মদ ইউনূসের আমেরিকার ভিসা বাতিল করতে চলেছে ট্রাম্প সরকার। অনেকে বলছেন মোহাম্মদ ইউনূস আর ডিপ স্টেটের খেলা এবার ফাইনালি শেষ হচ্ছে এবং সেটা প্রধানমন্ত্রীর হাত ধরে।
দেখুন, নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন, আমি আগেই বলেছি, নরেন্দ্র মোদী অনেক কুকুরের লেজকে সোজা করেছে। তো এই নতুন মোহাম্মদ ইউনিস আর কি, মোহাম্মদ ইউনিসও ফানুসে পরিণত হবে
সুকান্ত, রেশন ডিলার সংগঠনের নেতা বিশ্বম্ভর বসু অভিযোগ করছেন যে রাজ্যের এই যে রেশন দুর্নীতিতে খাদ্যমন্ত্রী থেকে ইন্সপেক্টররা তারা প্রচুর টাকা গায়েব করে দিয়েছে।
না, সে তো হয়েছে। প্রত্যেকটি রেশনের দোকান থেকে তৃণমূল কংগ্রেস নেতারা তোলা তোলে, এবং সেই তোলা তোলার সিস্টেম পাড়ার নেতা থেকে শুরু করে যে রেশন দোকানে তোলা তুলছে সেখান থেকে শুরু করে একদম খাদ্যমন্ত্রী অবধি আছে। তোলা ছাড়া তো মাছ যেমন জল ছাড়া বাঁচতে পারে না, তৃণমূল সেরকম তোলা ছাড়া বাঁচতে পারে না।
বলছি আরেকটা জিনিস, লালবাজারের পাশের দোকানে বছরের পর বছর হাজার, এইটা নিয়েই বলছি।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এবার সেটা বলছে যে জীবনতলার এইটা দেখলেন যে জীবনতলায় অস্ত্রকাণ্ডে যারা ধরা পড়েছে তাদের মধ্যে একজন হাসনাবাদ এলাকার প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত সদস্য, আরেকজন প্রাক্তন সদস্যের স্বামী। মানে যেখানেই দেখা যাচ্ছে তৃণমূলের যোগ পাওয়া যাচ্ছে।
না না, তৃণমূল তো করছে। এই অবৈধ অস্ত্রের ব্যবসা তৃণমূলের দ্বারাই গোটা রাজ্য জুড়ে পরিচালিত হচ্ছে। অবৈধ বোম, অবৈধ গুলি। নচেত একজন মুখ্যমন্ত্রী বলার পর, যিনি স্বয়ং পুলিশ মন্ত্রী, তিনি বলার পরেও যদি অবৈধ অস্ত্র উদ্ধার না হয়, এর মানেটা কি? পুলিশ জানে না এরকম তো হতে পারে না। পুলিশ সব জানে কোথায় কি হচ্ছে, কোথায় মদের ভাটি চলে, কোথায় জুয়ার আসর বসে, কোথায় মধুচক্র চলে, পুলিশ সব জানে। অবৈধ অস্ত্র কোথায় আছে সেটাও পুলিশের কাছে খবর আছে। আপনারা অফ ক্যামেরা জিজ্ঞেস করুন, পুলিশ আপনাদেরকে বলে দেবে। কিন্তু তারপরেও যখন পুলিশ এগুলো উদ্ধার করছে না, তার মানে মুখ্যমন্ত্রীর মৌন সম্মতি আছে এবং তার সেই মৌন সম্মতিকে হাতিয়ার করে নিচুতলার তৃণমূল কংগ্রেস নেতারা যারা, তারা এই প্রোগ্রাম চালাচ্ছে, এই কর্মকাণ্ড চালাচ্ছে।
যে লালবাজারের পাশেও পাওয়া যাচ্ছে, এগুলো দায় কার মনে করছেন, মুখ্যমন্ত্রীর না পুলিশের?
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী হয়তো অষ্টম বামফ্রন্টের ঘাড়ে এরপরে দায়িত্ব চাপিয়ে দেবে বা সপ্তম বামফ্রন্টের ঘাড়ে দায়িত্ব চাপাবে, কারণ উনি তো নিজের ঘাড়ে কোনো দায়িত্ব নিতে পারেন না। ওনার ঘাড়টা খুব স্লিপারি, কোনো দায়িত্ব পড়লেই শ্যাট করে সরে যায়। তো স্বাভাবিকভাবে উনি কোনো দায়িত্ব নেবেন না, ওনার ঘাড়ে দেওয়া যাবে না, অন্য কারো ঘাড় খুঁজে বের করুন আপনারা।
যে আজকে
সুকান্তদা, আজকে যে এখানে স্বয়ংসেবকদের একত্রীকরণ হলো তাতে আপনারা সবাই ছিলেন, কিন্তু শুভেন্দু অধিকারী তাৎপর্যপূর্ণভাবে নেই, এটা নিয়ে দলের অন্দরে প্রশ্ন উঠছে, কিভাবে দেখছেন?
না না, এরকম কোনো বিষয় নেই, আমরা সবাই ছিলাম এরকম নয়, আমরা কয়েকজন এসেছিলাম। সবার বিভিন্ন নিজস্ব নিজস্ব প্রোগ্রাম থাকে, তারা নিজস্ব প্রোগ্রাম অনুসারে ফলো করে।
দিলীপ ঘোষ বললেন যে এটা তো স্বয়ংসেবকদের অনুষ্ঠান, শুভেন্দুবাবু সম্ভবত স্বয়ংসেবক নন, তাই তার আমন্ত্রণ ছিল না।
আমি এই বিষয়ে কিছু বলব না।
বলছি সরসংঘচালক এসে যে বক্তব্য দিলেন, সবাইকে আহ্বান করলেন অনেকে, এবার আপনাকেও দেখা গেল ওনার সঙ্গে বেশ কিছুক্ষণ পরে কথা বলছিলেন। বিজেপির বর্তমান পরিস্থিতি বা রাজ্য নিয়ে রাজনীতি নিয়ে
আমার সাথে ওনার কোনো কথা হয়নি।
আপনি কিভাবে দেখছেন ওনার বার্তাকে, কারণ সামনে একটা বড় নির্বাচন রয়েছে, পলিটিক্যালি ভীষণ সিগনিফিকেন্ট ওনার এই।
দেখুন, নির্বাচনের সাথে সংঘের প্রোগ্রামের কোনো সম্পর্ক থাকে না। আমি তার সর্বোচ্চ উদাহরণ। তার কারণ আমি যতদিন সংঘে কাজ করেছি ততদিন আমি কোনো বিজেপি অফিসে যাইনি, বিজেপি কোনো নেতার সাথে আমার ছবি দেখতে পাবেন না। তৎকালীন যুগে তৎকালীন রাজ্য সভাপতি যারা ছিলেন, রাহুল সিনহা দা থেকে শুরু করে জুলুবাবু থেকে শুরু করে বা তপন শিকদার, এদের কারো বক্তৃতাও আমি কোনো শুনতে যাইনি কোথাও। সংঘের কাজ হচ্ছে রাষ্ট্র নির্মাণের কাজ। যতদিন সংঘের স্বয়ংসেবক হিসেবে কাজ করার সুযোগ হয়েছিল আমি সেটা করেছি। যখন আমার রাজনৈতিক ক্ষেত্রে কাজ, তখন রাজনৈতিক ক্ষেত্রে কাজ করছি। সংঘের সাথে রাজনীতি সরাসরি যোগাযোগ।
সুকান্তবাবু, মোহন ভাগবতজি
সংঘ যে একটা টার্গেট নিয়েছে যে সদস্য সংখ্যা, অ্যাক্টিভ সদস্য সংখ্যা, সেটাকে অন্তত দ্বিগুণ করা হবে কয়েক বছরের মধ্যে, 26-এর আগে এইরকম একটা টার্গেটে সেটাতে তার কতটা প্রভাব আপনার মনে হয় পড়বে?
দেখুন, সংঘের প্রোগ্রাম নিয়ে আমি বলার অধিকারী নই। সংঘের এরকম অ্যাক্টিভ সদস্য, অ্যাক্টিভ নয় সদস্য এরকম কিছু হয় না। সংঘের স্বয়ংসেবক হয়। আমরা এখনকার স্বয়ংসেবক, আপনারা ভবিষ্যতের স্বয়ংসেবক। সংঘ এইভাবে দেখে। রেস্ট অফ the world হচ্ছে ভবিষ্যতের স্বয়ংসেবক। সংঘের দৃষ্টিভঙ্গি এরকম যে একসময় সবাই স্বয়ংসেবক হবে, আজকে কিছু লোক আছে, আগামীকাল অন্যরা হবে।
বলছি, সুকান্তবাবু, মোহন ভাগবতজি যেটা বলছিলেন, মহাভারতের একটা অংশ উল্লেখ করছিলেন। অনেকে বলছেন নাম না করে বাংলাদেশকে বার্তা দিলেন, ডিপ্লোম্যাটিক ওয়েতে ভারত ট্যাকেল করবে। আপনি একমত?
দেখুন, প্রাজ্ঞ লোকেরা, বুদ্ধিমান লোকেরা, তারা কথা এমনভাবে বলেন যার মাধ্যমে অনেকের কাছে অনেক রকম বার্তা থাকে। সেই বার্তাগুলো যে যার নিজের মতো বুঝে নেবে, বুঝে নিলে তাদের মঙ্গল।
আপনার কাছে কিরকম?
আমার বার্তা আমার হৃদয়ে থাক স্বয়ংসেবক হিসেবে, সেটা আপনাদের সাথে শেয়ারেবল না।
এই দেখ,
বিভিন্ন জায়গাতে শুভেন্দুদা দেখা গিয়েছে, দিল্লির নির্বাচন হোক, হরিয়ানার নির্বাচন, মহারাষ্ট্রের নির্বাচন, যে সেখানে সংঘের একটা বড় ভূমিকা ছিল। এই যে আরএসএস প্রধানের এতদিনের একটা বড় সফর, সেটা আপনাদের কি?
দেখুন, প্রথম কথা হচ্ছে সংঘের ভূমিকা না আপনারা বিচার করেন, কিন্তু আপনাদেরকে যদি বলি দিল্লির নির্বাচনে আপনারা বলছেন সংঘের বড় ভূমিকা ছিল, দিল্লির নির্বাচনে খাকি হাফ, খাকি প্যান্ট, সাদা জামা, মাথায় টুপি পরা স্বয়ংসেবক দেখেছেন তারা বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করেছে? তাহলে সংঘের ভূমিকা কি ছিল? সংঘের কাজ দৈনন্দিন কাজ, কোনো নির্বাচন ভিত্তিক কাজ সংঘের কাজ হয় না। তবে আমি উপযুক্ত ব্যক্তি নয় এই প্রশ্নগুলোর। আমার মনে হয় সংঘের যিনি প্রবক্তা আছেন তার সাথে কথা বলে তিনি আপনাদেরকে সঠিক উত্তর দিতে পারবেন।
বিধাননগর পুরসভার যিনি কাউন্সিলর, 2 মাস ধরে তাকে খুঁজে পাওয়া গেল না, সমরেশ চক্রবর্তী, তিনি চুপি চুপি জামিন নিয়ে ফেললেন কোর্টে গিয়ে।
না না, ও জামিন যেন নিতে পারেন সেই জন্য
দিন দুয়েক আগে বারাসাতে কোর্টে এসে জামিন নিয়েছেন, তার মানে
না না, জামিন যেন নিতে পারেন সেই জন্যই তো লুকোচুরি খেলা চলছিল, লুকোচুরি চলছিল এবং ওই গান চলছিল, কে প্রথম ভালোবেসেছি, পুলিশ আগে বলবে তুমি না আমি, এই চলছিল। পুলিশ ওকে ধরবে না উনি পুলিশকে ধরবেন, মানে জামিনটা নেবেন, সেটাই চলছিল।
প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন তাহলে?
প্রশাসন আপনি দেখতে পান? আমি তো দেখতে পাই না। প্রশাসন, পশ্চিমবঙ্গের প্রশাসনের যা অবস্থা, আমি কতগুলো দেখতে পাই খাকি পোশাক পরা, মেরুদণ্ড হারিয়ে যাওয়া কতগুলো জীব যারা মাটিতে নুব্জ হয়ে মেরুদণ্ড খুঁজে বেড়াচ্ছে, এর বাইরে তো আমি কিছু দেখতে পাই না।
একই জিনিস বজবজের এই যে সিন্ডিকেটে বোমাবাজি, 3 জন তৃণমূল পঞ্চায়েত সদস্যের নামে এফআইআর, তো 4 দিন কেটে গেছে, এখনো একজনও গ্রেপ্তার হয়নি।
না, গ্রেপ্তার হবেও না, এরাই তো সম্পদ। বজবজে আগামী বিধানসভা নির্বাচনে এরাই ভোট লুট করবে।
এবং শোভনবাবুর মানে প্রাক্তন মেয়রের শ্বশুরমশাইকে জেতাবেন। এটাই তো চলছে। তৃণমূলের এরাই সম্পদ, এরাই ভোট করবে, এরাই ভোটের সময় বোম মারবে। এবং প্রত্যেকটি এলাকা, আমি যেটা আগেও বলেছি, এই ধরনের দুষ্কৃতীদের হাতে মাননীয় মুখ্যমন্ত্রী লিজ দিয়ে দিয়েছেন। তাদের একটাই কাজ, পঞ্চায়েত ভোট জেতানো, বিধানসভা ভোট জেতানো, লোকসভা ভোট জেতানো। তারপর বাদবাকি বছরটা তুমি যেভাবে ইচ্ছে চড়ে খাও। সেখানে তারা বোমা মারবে, পারলে শ্লীলতাহানি করবে, জমি বিক্রি করে দেবে, সরকারি জমি, নতুন বিল্ডিং তৈরি করবে। আমরা দেখতে পাচ্ছি তো গঙ্গার ধার ধরে একের পর এক বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে, গঙ্গার পাড়ও বিক্রি হয়ে যাচ্ছে।
সুন্দর, আজকে ঘাটালে মাস্টার প্ল্যান নিয়ে বৈঠক চলছে, সেখানে সাংসদ রয়েছেন, মন্ত্রী রয়েছেন, কিন্তু বিরোধীদের কাউকে ডাকাই হয়নি।
দেখুন, বিরোধীদেরকে এরা ডাকবে না, এবং অপেক্ষা করুন আর কিছুদিন, তৃণমূল বিরোধী হোক, তখন আমরা ডাকব।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে লটারির কুপন ছাপিয়ে তোলাবাজির অভিযোগ সামনে আসছে, অবশেষে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে।
দেখুন, তৃণমূল কংগ্রেস হচ্ছে পয়সা করে খাওয়ার একটি জায়গা। সব নেতারা বালি, ইট, সিমেন্ট বিক্রি করতে পারছে না, কেউ কোথাও সিন্ডিকেট চালাচ্ছে বালির, কেউ কোথাও কোথাও কয়লা, কেউ কোথাও ডেটোনেটার বা অ্যামোনিয়াম নাইট্রেট।